আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার একটা প্রশ্ন, অলি আউলিয়া সম্পর্কে কি শুধু আমরাই বলি, গ্রামের সাধারণ মানুষেরাই বলে, নাকি আল্লাহ এবং আল্লাহ রাসূলও বলেন? শোনো বাবা, আল্লাহ এবং আল্লাহ রাসূলও সেইভাবে জোর দিয়ে বলে গেছেন। যেমন, সুতরাং মহান রাব্বুল আলামিনের বাণী মোবারক দ্বারা বিষয়টি প্রমাণিত হয় সত্য যে মহাকালের ধারাবাহিকতায় আল্লাহর ধর্ম প্রচারের জন্য যারাই জগতের বুকে তাশরিফ গ্রহণ করেছেন, প্রত্যেকেই আল্লাহর নির্দেশ স্ব স্ব সম্প্রদায়ের কাছে নিজ নিজ পরিচয় প্রকাশ করেছেন। তদুপরি মানুষের কাছে তাদের সত্যতার প্রমাণস্বরূপ আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন মুজিজা তাদের মাধ্যমে প্রকাশিত হতো। কারণ মানুষ যদি নবীকে না চিনবে তবে কিভাবে তারা হিদায়েত লাভ করবে? অলিদের বেলায়ও একই, কেননা মহান আল্লাহ নিজেই তার অলি বন্ধুদের সুউচ্চ মর্যাদা প্রকাশ করে দিয়েছেন। এরশাদ হয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউমু খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। জেনে রেখো, এর অর্থ জেনে রেখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা ইউনুস আয়াত বাষট্টি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অলিগণের প্রসঙ্গে ইরশাদ করেন, ওলামাউ উম্মাতি আ কাআন বিয়াইন বানি ইসরাইল। এর অর্থ আমার উম্মতের মধ্যে যারা আলেম তথা আল্লাহর পরিচয় লাভকারী অলি আল্লাহ, তারা বনি ইসরাইলের নবীগণের মতো। তাফসিরে রুহুল বয়ান প্রথম খণ্ড পৃষ্ঠা দুইশো আটচল্লিশ।
আবার অন্যত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান মান মাতা লা ইয়ারিফু ইমামাহু মাতা মিমাতানান জাহিলিয়া। যে ব্যক্তি তার যুগের ইমামকে চিনতে পারল না, এর অর্থ যে ব্যক্তি তার যুগের ইমামকে চিনতে পারল না আর এ অবস্থায় যদি তার মৃত্যু ঘটে তবে তার মৃত্যু অন্ধকারে নিপতিত ও নিমজ্জিত হবে। মুসনাদে ইমাম সাদেক দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা পাঁচশো উনিশ ও পাঁচশো তেত্রিশ। সুতরাং আউলিয়া একরামের পরিচয় যদি সমাজে প্রকাশিত না হয় তাহলে সমাজের লোক হেদায়েত লাভ করতে পারবে না। এজন্য আল্লাহর আল্লাহ তাআলা বিভিন্ন কারামত প্রকাশের মাধ্যমে তার অলি পরিচয় মানুষের কাছে পৌঁছে থাকেন। অলিগণ সাধারণত নিজের ইচ্ছায় কারামত প্রকাশ করবেন না। এজন্য দেখা যায় যখন একজন কামেল অলি আবির্ভাব ঘটে তার ওসিলায় মানুষের বিভিন্ন বালা মুসিবত দূর হয়ে মনোবাসনা পূর্ণ হয়। এভাবে তিনি জনসমক্ষণে আল্লাহর অলি হিসেবে প্রকাশিত হয়ে পড়েন। অর্থাৎ মানুষ তার থেকে হেদায়েত গ্রহণ করুক আর নাই করুক, কারামতের মাধ্যমে অলি পরিচয় জানতে তাদের আর বাকি থাকে না। এ প্রসঙ্গে আকাইদের কিতাবে উল্লেখ রয়েছে, মুজিজাতুল আনবিয়াই হাক্কাকুন ওয়া কারামাতুল ওয়াউলিয়া হাই হাক্কাক। নবীগণের মুজিজা সত্য এবং অলিগণের কারামত সত্য। এমনিভাবে আহলুস সুন্নাহ এমনিভাবে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বা বিশ্বাস হচ্ছে আউলিয়া একরামের অলৌকিক কারামত ইসলাম ধর্মের ঐরূপ মর্যাদার অধিকারী যেরূপ মর্যাদা রয়েছে আম্বিয়া একরামের অলৌকিক মুজিজা। এ প্রসঙ্গে তাফসিরে মাঝারিতে উল্লেখ করা হয়েছে, ওয়ালাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআতি কারামাতুল আউলিয়া মুজিজাতুল লিয়াইবিয়াহিম। অর্থ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আউলিয়া একরামের কারামত তাদের নবীদের মুজিজার ন্যায় হয়ে থাকে। তাফসিরে মাজাহারি দশম খণ্ড পৃষ্ঠা সাতান্ন। প্রকৃতপক্ষে বাগানের ফুল ফুটলে যেমন সেটির ঘ্রাণ গোপন থাকে না, তদ্রূপ অলি আল্লাহগণ তাদের কারামত গোপন করতে পারে না। নিজেরা প্রকাশ করতে না চাইলেও আল্লাহ তা প্রকাশ করে দিয়ে থাকেন। সেই সাথে আমাদের বর্তমান সমাজেও দেখা যায়, কোনো সরকারি কর্মকর্তা যেমন বিচারপতি, সচিব, ডিসি, এমপি, এসপি ইত্যাদি পদমর্যাদা ধারণকারী কোনো অফিসার কিংবা যে কোনো সরকারি কর্মকর্তা সমাজে তার পরিচয় প্রকাশ করে থাকেন। এতে ওই কর্মকর্তার কোনো দোষ হয় না, বরং এ পরিচয় প্রকাশ্যে প্রকাশের মাধ্যমে মানুষ উপকৃত হয়। কেননা মানুষ কর্মকর্তার পরিচয় ও পদমর্যাদা না জানলে সে কাঙ্ক্ষিত সেবা লাভ করবে কিভাবে? তদ্রূপ আল্লাহর মনোনীত মহামানব অলি আউলিয়া একরামের পরিচয় ও পদমর্যাদা সমাজে প্রকাশিত হলে এর মাধ্যমে মানুষ উপকৃত হয় এবং কল্যাণেই পথ লাভ করে।
বাবা, একটা জিনিস মনে রাখবা, সবাই আল্লাহর তরফ থেকে পদমর্যাদা পান না। পান কি? যারা পায় না তাদের মাজার হয় না, তাদেরকে তাদের কাছে মান্যত মানুষ করে না, তাদের কথা তারা যতই বলুক আমরা হেদায়েতকারী, তাদের কথায় মানুষ হেদায়েত হয় না। তারা যতই বলুক যে আমরা আল্লাহর তরফ থেকে না, তারা আল্লাহর তরফ থেকে না। দেখেন তো কোন লোকটার রওজা হয়েছে? যারা অলি আল্লাহকে মানে তাদের কি রওজা হয় কি হয় না? যারা অলিয়া উলিয়াকে মানে না তাদের কোনোদিনই রওজা হবে না। সে মারা গেলে কোনোদিন তার স্মৃতি স্বরূপ কোনো কিছুই থাকবে না, তার মাজারও থাকবে না। আর আল্লাহর পক্ষ থেকে যারা আসেন তাদের অগণিত ভক্ত হন এবং সেখানে গিয়ে গিয়ে তারা আত্মার মুক্তি পান এবং সেখানে যে তাদের দেখা না পেলেও, তারা না থাকলেও তাদের মাজারে তারা জিয়ারত করেন, সেখান থেকে তারা ফলাফল পান, মনের বাসনা আল্লাহ পূরণ করেন সেখানে গেলে। যাদের কাছে গেলে মনের বাসনা পূরণ হয় না তারা আবার অলি আউলিয়াদেরকে দেখতে পারে না, তাদের মাজার ভেঙে দেয়, তাদেরকে ঘৃণার চোখে দেখে। তাতে অলি আউলিয়ার অপমানিত হন না, আল্লাহ নিজেই বলেছেন, তারা ভয়ও পান না। আহ, এত সুন্দর কথা শুনে মন ভরে যায়। আসলে এই সমাজে আমরা তো তাই দেখতেছি যে এক গ্রুপ আরেক গ্রুপকে দেখতে পারে না, কিন্তু আরেক গ্রুপ আরেক গ্রুপকে দেখতে পারে না, এরকম কথা নয়। কথা হচ্ছে অলি আউলিয়ার যারা ভক্ত তারা কাউরে গীবত গায় না, কাউরে সম্পর্কে আহ বাজে কথা বলে না। তারা হাদিস এবং কোরআন থেকে বলে, যাকে লাগে লাগুক। আর বড় বড় মানুষ, বড় বড় হেলিকপ্টার, বড় বড় প্লেন, মাইক্রো এসে যারা বক্তব্য দেয়, এরা শুধু মানুষেরই গীবত গায়, এরা মানুষকে হেদায়েত করার জন্য আসে না। এরা হচ্ছে ভোগের ধর্ম করে, মানে তারা কিভাবে টাকা নেবে বাজেট করে নিয়ে তার সংসার চালাবে, জমা জমি কিনবে, এরাই করে ভোগের ধর্ম। আর অলিয়া উলিয়ারা করে ত্যাগের ধর্ম।
আজকে আপনার কথায় শুনে এই জিনিসটা বুঝলাম। তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাবা।